দাউদকান্দির ঐতিহ্যবাহী গৌরীপুর বাজারে শুভ উদ্বোধন করা হয়েছে তানভীর সুইটস অ্যান্ড বেকারির। মঙ্গলবার দুপুরে গৌরীপুর কলা বাজার পট্টিতে মিলাদ ও দোয়ার মাধ্যমে এ দোকানের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন তিতাস উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ফারুক ভূঁইয়া, গৌরীপুর কেন্দ্রীয় জামে মসজিদের অর্থ সম্পাদক মোহাম্মদ বাহার ভূঁইয়া সহ বাজারের ব্যবসায়ীরা। প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ গিয়াসউদ্দিন এ সময় অতিথিদের আপ্যায়িত করেন।
আমার দোকানের নাম হলো তানভীর সুইট অ্যান্ড বেকারি। এটা গৌরীপুর বাজার কলাপট্টিতে পড়ছে। আমাদের এখানে স্পেশাল বলতে স্পেশাল মিষ্টি আছে কিছু, আর হইলো লাইভ বেকারি, যেটা গৌরীপুরের মধ্যে নেই। এখানে ব্রেড এবং বিস্কিট গরম হবে এবং ব্রেড আমরা সামনাসামনি কেটে দেবো, কাস্টমারের সামনাসামনি স্লাইস করা হবে মেশিনে। আর সব কিছু তৈরি হবে অত্যাধুনিক মেশিন। আমাদের এখানে স্পেশাল পঞ্চ রসগোল্লা আছে, পঞ্চ মিষ্টি আছে, কালো জাম আছে, যেটি মালাইকারি, মালাই চপ, রাজভোগ, তারপর আপনার কাটারি ভোগ, স্পেশাল যত বলতে যা আছে সর্বোচ্চ কোয়ালিটি আমাদের এখানে পাবে। কেক আইটেমের মধ্যে জন্মদিনে কেক থাকবে, plain cake, fruit cake, Ovaltine cake. Fast ফুডের মধ্যে আপনার মনে হয় pizza, burger, chicken patty, chicken roll, hot dog যা লাগে। সোজা কথা এই আইটেমের মধ্যে, ফাস্টফুড আইটেমের মধ্যে জগতে যা আছে সব কিছু পাবেন আমাদের এখানে। স্পেশাল সম্পূর্ণ ঢাকার কারিগর। সব কিছু আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের প্রতিষ্ঠানে হবে, এখানেই হবে। আমার আহ্বান হলো সবাই এসে যাতে একবার হলো দেখে, এটা স্বাদটা যাতে একটু নেয়, তারপরে বিবেচনা যা হবে। উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট, আজকে যারা কাস্টমার তাদের জন্য এক্সট্রা একটা গিফট প্যাকেট থাকবে।
এখানে রসগোল্লা, কালোজাম, মালাই চপ, মালাইকারি, চমচম, রসমালাই এবং plain cake, fruit cake, birthday cake ইত্যাদি পাওয়া যাবে।
আল্লাহ, যেই কাজ তোমার নামে শুরু করা হয়, তোমার হাবিবের দরুদ ও সালামের মাধ্যমে শুরু করা হয়, ওই কাজের মাধ্যমে নাকি অনেক বেশি বরকত দাও। তুমি নাকি এটাই সবচেয়ে বেশি পছন্দ করো। আয় আল্লাহ, এই ব্যবসা প্রতিষ্ঠানটাকে তুমি আয় আল্লাহ তোমার হাতে সফরত করে দিলাম, জিম্মার জামিনদার হয়ে যাও।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।